উচ্চ মাধ্যমিকের ষষ্ঠ স্থানাধিকারী খড়দহের দীপাঞ্জন সরকার চিকিৎসক হতে চান। খড়দহ বড়হা রামকৃষ্ণ মিশনের ছাত্র দীপাঞ্জন সরকার উচ্চ মাধ্যমিকের ষষ্ঠ স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নাম্বার চারশো বিরানব্বই। দীপাঞ্জন পানিহাটি আগরপাড়ার বাসিন্দা। দীপাঞ্জন চিকিৎসক হতে চান, কারণ এই ফিল্ডে অনেক কাজ করার সুযোগ পাওয়া যায়। তার সাফল্যের পিছনে তার স্কুলের শিক্ষকরা এবং বাবা মার অবদান রয়েছে। বাইট দীপাঞ্জন সরকার, উচ্চ মাধ্যমিকের ষষ্ঠ স্থান অধিকারী।
পেলে?
খবরটা আমি প্রথম মহারাজ ফোন করে বললেন যে আমি সিক্সথ হয়েছি, তাই আমাকে স্কুলে যেতে বললেন রেডি হয়ে।
তারপর কিরম লাগলো শুনে?
খুবই ভালো লাগলো, কারণ এতটা ভালো এক্সপেক্ট করিনি, সেই কারণে আর এতটা ভালো এক্সপেক্ট করিনি।
হ্যাঁ, দশজনের মধ্যে হবে ভেবেছিলে?
না না, দশজনের মধ্যে ভাবিনি।
মাধ্যমিকের রেজাল্ট কি হয়েছিল?
মাধ্যমিকে ছয়শো উনষাট পেয়েছিলাম।
আচ্ছা,
যতটা ভেবেছিলাম আশানুরূপ হয়েছিল না, সেই কারণে এবছর আরও ভালো করে পরিশ্রম করেছি।
কি হওয়ার ইচ্ছা আছে?
ডাক্তার।
আর বাড়ির লোক শুনে কি বললো, বাবা মা?
বাবা তো শুনে খুব খুশি হলো, মাও খুশি হলো।
হ্যাঁ, আত্মীয়দের থেকে কোনো ফোন টোন পেয়েছো?
আত্মীয়রা এখনও জানতে পারেনি, তাদেরকে জানাবো একটু পরে।
আচ্ছা, তোমার হবি কি?
আমি সাইডে গান শিখি, গানই শিখি।
আর
আর খেলাধুলা অতটা টাইম হয় না, যেহেতু আর কাছে কোনো মাঠও নেই সেরকম।
খেলাধুলা? কার বই পড়তে ভালোবাসো? কার বই পড়তে ভালোবাসো?
বই সেরকম সাইডে পড়া হয় না, স্কুলের বই, তাছাড়াও কি গল্পের বই পড়ি আর কি।
গল্প বই পড়ো।
হুম।
আচ্ছা, তোমার নাম?
Rupanjan Sarkar, Rahara Ramakrishna Mission, four ninety two,
school? কত নম্বর পেলে উচ্চ মাধ্যমিকে? কি হয়েছে?
six.
এই খবরটা পেয়ে প্রথমে আমি ভীষণ মানে কি বলবো, মানে একটু মানে আশ্চর্য হয়ে যাওয়ার মতনই হয়েছিল। আমি খুবই খুবই আনন্দিত হয়েছি, মানে কতটা আনন্দ মানে পেয়েছি আমি এটা ভাষায় ঠিক প্রকাশ করার মতন ভাষা আমার কাছে নেই। প্রথম খবরটা আসলে আমি মহারাজের কাছ কাছ থেকেই জেনেছি। আর সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে আমার অনেকটাই পরিশ্রম আমার আছে এর সাথে। তো আজকের দিনটা আমার মনে হচ্ছে যে আমার স্বপ্নের একটা পার্ট মনে হয় কমপ্লিট হলো,
এতদিন যে পরিশ্রম করেছেন তার সাকসেসফুল।
সাকসেসফুল, মানে কিছুটা। এখনও তো বলা যায় না, যার শেষ ভালো তো তার সবই ভালো।
ছেলেকে কি করার ইচ্ছা?
ছেলে ও অ্যাকচুয়ালি আমরা কোনোটাই ওর উপরে মানে প্রেশার করি না, ও নিজে থেকেই ও নিট বা ডাক্তারি লাইনটায় ওর একটু যাওয়ার ইচ্ছা, তো ওই দিকটাতেই ও একদম পুরো মানে ডিটারমাইন্ড আর কি।
একটাই সন্তান আপনার?
হ্যাঁ
একটাই সন্তান? সন্তান একটাই।
হ্যাঁ হ্যাঁ একটাই সন্তান।
স্বামী কি করেন আপনার?
স্বামী হচ্ছে মানে ওর অ্যাকচুয়ালি পিএফ কনসালটেন্সির আর কি, মানে কনসালট্যান্ট বলতে পারেন, ট্যাক্স।
আচ্ছা, উনি উনি শোনার পর কি বললেন?
উনি শোনার পর অ্যাকচুয়ালি আমি তো আসলে সেভাবে তৈরি ছিলাম না, মহারাজ হঠাৎ করেই ফোন করে জানালেন যে এক্ষুনি রেডি সেডি হয়ে চলে আসতে হবে।
না, ওনার প্রতিক্রিয়া আপনার হাজব্যান্ডের ছেলের যে এই রেজাল্ট, ছেলের যেই রেজাল্ট হলো, হাজব্যান্ডের কি প্রতিক্রিয়া?
তাতে মানে না না তাতে হচ্ছে একটু বন্ধ।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Chinese Chinese Chinese, শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।